সবাই ভালো আছেন। আমার গরুকে পানি খাওয়াচ্ছি, আমার গরুর কি অবস্থা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, দেখাই কি অবস্থা। পানি দিচ্ছি, পানির সঙ্গে একটু। দর্শক এই দেখেন, আমি আমার এই গরুকে খাওয়াই। আপনার এখানে গম আছে, ভুট্টা আছে, তারপরে এই কালিজিরা আছে, এরপরে সরিষার খোল বলে খোল আছে, এরপরে আপনার যেটা ওই যে ছোলা বুট, ছোলা বুটটাকে আমরা এভাবে ভেঙে একদম দেখেন একদম পাউডার করে গুঁড়ো গুঁড়ো করে খাওয়াচ্ছি। কারণ এগুলো হলো আপনার এই একটু এই দানাদার খাবারটা একটু দিতে হয়। আমি তো ঘাস খাওয়াই, খড় খাওয়াই, তার সঙ্গে আপনার দানাদার। এই দেখেন এতটুকুর দানাদারের ভিতরে আপনার চলে আসছে, এখানে তিন মণ আছে আর কি সব মিলে। আবারও ধান, ধানও আছে এখানে, বিশ কেজি ধানও দেওয়া আছে। এক আমি দিয়েছি এক কেজি গম, এক কেজি ভুট্টা, এরপরে আপনার এই দশ কেজির মতো আপনার খোল, সরিষার খোল, আর বিশ কেজি আপনার আছে ওই ধান, যেটা জেনুইন পিওর ধান যেটাকে বলা হয়, সেটাকে গুঁড়ো গুঁড়ো করে। এরপরে আপনার এই ছোলা বুট আছে, এরপরে কালিজিরা মিক্স করে, মানে এটা এই পাঁচ পদ মিক্স করে আমি মনে করেন যে আপনার তিন মণ মিল করি আর কি। আমি এইভাবে মিল করি। এই দেখেন আপনাদের, আমি এখানে প্রায় আমরা একটা মেপে আন্দাজ করে এটা আপনার এক কেজির উপরে হবে আর কি। এগুলোর ভিতর করে ইয়ে করে নিয়ে আসি, এইভাবে আমরা খাওয়াই। দেখেন গরু মজা করে খায়, কিন্তু নিয়ম এগুলো আসলে পানির সাথে দেওয়া না, কিন্তু পানির সাথে দিয়ে খাওয়াইতে হয়। এই গরুগুলো আসলে এইভাবে অভ্যস্ত। দেখেন আমি একটু পানির সঙ্গেই দিচ্ছি, যেহেতু আগে পানিটা দিয়ে নিলাম। ওই তোমার মাকে দেখেন দর্শক, এই যে আসলে এগুলো এদিকে শোন, আমরা যে এইভাবে পানির ভিতরে আপনার পানি দিয়ে খাওয়াচ্ছি, আসলে এটা নিয়ম না, কিন্তু আপনার এইভাবে এখন খাওয়াচ্ছি, এগুলো আগে থেকে এই অভ্যাসটা হয়ে গেছে। কারণ এই গরুগুলো এইভাবে অভ্যাস করেছে, এমনি খায় না অনেক সময়। এটা আপনাদের দেখিয়েছিলাম, এটা ফ্রিজিয়ান গরু, কারণ কত পার্সেন্টের আল্লাহ জানে, কিন্তু এটা আপনার ছয় মাস গাব হচ্ছে আর কি। এই যে আপনার ওলানগুলো মানে ওরকমভাবে ছাড়েনি, তবে কতটুকু কেমন হবে আল্লাহর রহমতে জানি না, দেখা যাক। এটা দেখো, এইটা দেখেন, এটা একটু দুষ্ট আছে, গুতাইতে আসে। মানে এটা আপনার, এটার আসলে আপনার পার্সেন্টেজ মনে হয় ভালো, হান্ড্রেড পার্সেন্ট হবে, কারণ এটার গঠন সব কিছু একদম ভালো। ওর মার আপনার দুধের রেকর্ড ছিল বিশ বাইশ কেজি, মানে আল্লাহর রহমতে কেমন হবে, কিন্তু একটু দুষ্টু আছে, মানে একটু গুতা দিতে চায়।
দেখা যাক, আমার খামার করার ইচ্ছা হয়েছে, কতটুকু করতে পারি কিনা, কিন্তু আরও কিছু গরু কিনতে হবে, কারণ দুটা দিয়ে হবে না। আর আমার একটু দেশি গরু আছে, এই যেটা, এটাও আপনার পাঁচ মাসের ছয় মাস, সাত মাস ছয় মাস হচ্ছে, সাত মাস মনে হয় বা ছয় মাস এরকম মনে হবে, সঠিক মনে নাই এই জন্য বলতে পারলাম না। এই দেখেন, এইটা আমার দেশি গরু। এগুলো আপনার আসলে কি পানিটা, এই দেখেন আমি খাওয়া মানে দানাদার খাবারগুলো দিয়েছি, খাচ্ছে। আমি এই পাত্রগুলো মানে এই সিস্টেমটা করেছি, মানে এখানে এগুলো একটু ধোয়াটা ইজি হয়ে যায়। আর আপনার যদি আমি যদি সিমেন্ট বালু দিয়ে এগুলো করতাম, দেখা যায় একটু কষ্ট হয়ে যেত। আর আমি সিমেন্টের খুঁটি দিয়েছি, হয়তো ভাবতে পারেন একটু দূরে দিয়েছেন কেন, কিন্তু আমি আসলে আগামীতে এখানে পাত্র করব, কারণ যেহেতু শুরু করেছি, আমার ফ্যামিলির লোকজনই এগুলো করছে, মানে অন্য মানুষ নিলে তখন দেখা যায় তাদের দিয়ে কাজগুলো করানো যাবে, তখন আমি এখানে চারি করব। এগুলো এই ড্রামগুলোর ভিতরে ইজি হয়ে যায়, ধুইতে কষ্ট হয় না। আসলে এগুলো রিস্কের কিছু নাই যে রিস্ক হবে যে এর ভিতর গরু পড়বে কিনা, না। আসলে উপরে আমি দেখেন একটা দেখাইতে পারতেছি না, এই যে আমরা ইয়ে দিয়েছি, রডটাকে গোল করে দিয়েছি যেন সমস্যা হবে না আল্লাহর রহমতে। এই দেখেন একটু গরুটাকে দেখাই ভালো করে। দেখেন দর্শক, গরুটা শান্ত আছে। ওরা আসলে দানাদারটা বেশি ইয়ে করে খেতে চায়, পানির সঙ্গে আসলে অভ্যস্ত হয়ে গেছে, কিন্তু নিয়ম তো এটা না, এর আগেও বলেছি। এই দেখেন, আমার মনে হয় এটা বলছে চোদ্দো পনেরো লিটার হবে, বেশি পার্সেন্টেজের গরু না। তারপরে যেহেতু আমার পুঁজি কম, অল্প পুঁজিতে যতটুকু সম্ভব। তবে এটার পার্সেন্টেজ ভালো দর্শক, এটার সব কিছু আপনার সিস্টেম ভালো। মানে পিছন দিয়ে দেখাই, এটার এখনই আপনার একটু দুষ্টু প্রকৃতির তো, ওলান ছেড়ে দিয়েছে, এটাকে বলা হয় দুধের ওলান। কতটুকু বোঝেন কিনা, দেখা যায় কিনা। ও খুবই দুষ্টু, একটু লাফালাফি বেশি করে। এই দেখেন দর্শক, অনেক মজা করে খাচ্ছে। আসলে যার যেটা খাবার তারা সেটাই পছন্দ করে। দেখা যাক, সামনে আরও গরু কিনবো, আপনাদের একটু ফার্ম করার আমার ইচ্ছা, কতটুকু করতে পারি আপনাদের আপডেট দিব। এই দেখেন আমি এই ম্যাটগুলো দিয়েছি, তবে যারা গরু পালবেন ম্যাট দিবেন, কারণ ফ্লোর পিচ্ছিল হয়ে যায় বেশি।
তবু গরুর সাথে সারাদিন লেগে থাকতে হয়, গরু ইয়ে করতে হলে লোক লাগবে। যেহেতু আমি একটু শহরে থাকি, ব্যবসা করি, মাঝে মাঝে এসে আপনাদের একটু দেখাই চেষ্টা করতেছি ফার্ম করার। এই দেখেন, এটা সাইওয়াল না, এটা আমাদের দেশের ভিতরে ভালো পার্সেন্টেজ জাত গরু, বছরে বাচ্চা দেয়। এটা অনেক সুন্দর গরু। আর এইটা আপনাদের দেখিয়েছিলাম, এটা আমার আমার একটু কৃমি আছে, কৃমির ওষুধ দিয়েছিলাম, কিন্তু ভালো ডাক্তার দেখিয়ে আবার একটু এ করবো যে কি পর্যায়ে ওর আছে কৃমি টির্মি, কি বেশ কলিজা কৃমি বা বিভিন্ন ধরনের কৃমি বলে, কলিজা কৃমি, তারপরে লিভারের কৃমি নাকি আছে, এরপরে পেটে এমন কৃমি থাকে। এটা আমার একটা ষাঁড় গরু। এটা আপনার মোট আপনার গরু পাঁচটা আছে। আগামীতে এর ভিতরে আরও দুইটা গরু রাখা যাবে, সেই পজিশন করা আছে, এবং আমার আরও মানে ঘর করা আছে যেন গরু রাখতে পারি। আসলে ফ্যামিলিগত ফ্যামিলিগতভাবে তো। এই দেখেন দর্শক, একটু দেখাই আপনাদের, ওদেরও ম্যাট দিয়ে দিয়েছি কেন যেন পিছলে না যায়। এই যে এটা ষাঁড় গরুটা অনেক সুন্দর, এটাকে একটু বড় করার চেষ্টা করতেছি। এটা দেশির ভিতরে, দেশি গরুর অনেক স্বাদ, মাংস স্বাদ নাকি অবশ্যই। এই দেখেন, আর একবার একটু দেখাই। এই দেখেন দর্শক, তারা নিজেদের মতো করে উল্টে উল্টে খাচ্ছে, দেখেন। এই দেখেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।